মার দেবো। হ্যালো, ও বলছি যে তুমি এখন কোথায় আছো?
দাদা আপনার ফোনটা দিন তো, আমার ফোনে হঠাৎ রিচার্জ করেছি, আমার দাদা আসার কথা ছিল, আপনার ফোনটা দিয়ে ফোন করবো। হ্যালো দাদা, আসবেন বলছেন, আসবেন না নাকি? কি আসবো না মানে, একটা দিন আসার কথা ছিল, আসবেন না কেন? কি মানে বাড়া,
কি করলেন ভাই এটা?
এটা কি দেখতে পাচ্ছেন আপনি?
ফোনটা ভাঙি ফেললে কেন ভাই? আমার ফোন ভাই, এটা কি করলে? আমার মোবাইল ভাঙলে কেন ভাই?
আমার রাগ হয়ে গেছিলো তাই ভেঙে ফেলেছি, আর কোন কথা আছে?
রাগ না, আমি মোবাইল নেবো না, আমি আইফোন নিতে পারবো না, আমাকে নতুন ফোন কিনে দাও।
আমি এই ফোন ঠিক করে দেবো না, আমার রাগ হয়েছে তাই ভেঙে ফেলেছি, তুমি যা পারবে করে নাও, আমি পারবো না, তুমি ধরো,
না তোমার রাগ না, এটা আমার ফোন ছিল, তুমি ভাঙলে কেন? না আমার কিনে দাও, আমি এই মোবাইল নেবো না।
আমি ঠিক করে দিতে তোমার মোবাইল তুমি ধরো, আমার রাগ হয়েছে তাই ভেঙে চলো, হবে না, ওসব হবে না, ধরো ফোন ধরো, তোমার ফোন ধরো, এই ফোন আমি ঠিক করে দিতে পারবো না, তোমার আমার রাগ হয়েছিল তা ভেঙে ফেলেছি, তুমি ফোন ধরো।
না আমাকে মোবাইল লাগবে, আমার মোবাইল আমাকে লাগবে। না ভাই আমি নেবো না ভাই, ফোন আমাকে নতুন মোবাইল কিনে দাও। না আমি আমার ফোন আমাকে লাগবে, আমি নেবো না, এ ফোন আমি নেবো না, আমার নতুন ফোন না ভাই, আমি এক মাস হয়েছে আমার কিনা, আমার ফোন লাগবে ভাই।
তুমি বললে হবে না ফোন করতে, তোমাকে এখন কথা আছে, চল ধর ফোন ধর, চল ধরতে হবে, এখন কথা আছে, ফোন ধর। না ফোন হবে না, চলো ফোন হবে না, আমার রাগ হয়েছে ভেঙেছি, চল চল ফোন ধর, ফোন ধর, ও হবে না, চল চল চল, ফোন হবে না, ফোন হবে না, don't know allow, no no no, phone হবে না, ফোন হবে না, this is for শালি করে দিতে পারবো না, তুমি ফোন ঠিক করে নাও, আমি ঠিক করে দিতে পারবো না, তুমি ধরো ফোন।
না ভাই আমি নেবো না ফোন, না ভাই, না ভাই আমার ফোন লাগবে ভাই। না ভাই আমি এ ফোন নেবো না ভাই, তোমাকে লাগবে phone. না আমি এ ফোন নেবো না ভাই, আমি এ ফোন নেবো না, আমি নেবো না ভাই, আমার নতুন ফোন, আমার রাগ হয়ে যাবে কিন্তু। না আমি মার দেবো কিন্তু, মার দেবো।
দাদা এটা prank ছিল, দাদা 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 এটা prank ছিল, এটা আমাদের ক্যামেরা দাদা, এটা আমাদের ক্যামেরা
কি? আরে এইভাবে কেউ prank করে ভাই? ও ওখানে ক্যামেরা, তুমি ভাই এইভাবে কেউ prank করে ভাই? আমার নতুন মোবাইল তুমি,
ভাঙেনি, আপনার ফোনটা আমি দিচ্ছি, এই নিন আপনার ফোন।
এটা আমার ফোন।
হ্যাঁ এটা নকল ফোন ছিল।
ওর এই prank এইভাবে কেউ prank করতে নেই ভাই।
হ্যাঁ দাদা বুঝতে পারিনি, হয়ে গেছে, কিছু মনে করেন না, আপনাকে আমি হাই করে দিন একবার।
ঠিক আছে, হাই করে দিলাম।